আসসালামু আলাইকুম। তো কী করছেন বোন এখানে আপনি?
আমার অসুখ, তাহলে কি আমি চাইতে এসেছি সাহায্য তুললে আমি অপারেশন হবো।
আপনি অসুস্থ, কি হয়েছে আপনার?
জ্বরের টিউমার।
প্যারালাইসিস। কতদিন থেকে?
আমি হলে বুড়া মানুষ, এখন কাজ কাম করতে পারে না।
বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি হলো তানো।
আমার স্বামী নাই?
স্বামী বুড়ি হয় মানুষ, পারে না কাজ কাম।
ছেলে পেলে ছেলে পেলেও নাই?
ছেলে মেয়ে আছে একটা,
বিয়ে হয়েছে?
একটা মেয়ে আছে পাগল,
বলেন না, বিস্তারিত বলেন। পাগল হলে তো হ্যাঁ, মেয়ে
পাগল ছোট একটা ছেলে,
ছোটোবেলার থেকে এরকম মেয়েটা পাগল, কথা বলতে পারে না।
এমনি বলে হুঁশ থাকে না অত,
দর্শক বন্ধু দেখুন, এই মাটার নাকি বোন মেয়ে একটা অসুস্থ, পাগল, সংসার দেখার মতো কেউ নাই। ফোন নাম্বার আছে আপনার? দেখুন, অসুস্থ অসহায় মানুষ, প্যারালাইসিস রোগী।
টাকা বাই করে অপারেশন হতে পারে।
আপনারা আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার ও লাইক কমেন্ট শেয়ার করবেন। তে রোজা আছেন আপনি? তা আপনার কী দেবো এখন? এই ইফতারির তো কোনো আয়োজন নাই, যার ইফতারি করাতেন। হুম, না কিছু তরকারি মরকারি কিছু লাগবে আপনার? হ্যাঁ
হ্যাঁ, অত দূর দূর এলেই তো অত
হ্যাঁ, দূর দূর হয়ে যায়। আচ্ছা, তাহলে আমি কয়েক টাকা দিচ্ছি কিছু, হ্যাঁ কিছু টাকা দিই আপনি নিয়ে ওখানে যা তাহলে ইয়া করেন, তাহলে ইফতারি করেন ওদিকে যা, যেহেতু দূরে বাড়ি। হ্যাঁ হুম, যাক, এখন আপনারা আপনারা অসুস্থ মানুষ, এখন এইভাবে। ফোন নাম্বার আছে আপনার? ফোন নাম্বার নাই তো মানুষ একটু যোগাযোগ করবে আপনাদের, হয়তো ভালোবাসলে দেখা যদি একটু যোগাযোগ করবে আপনাদের সাথে।
ওই যে এটা এই নাম্বার।
হ্যাঁ,
হ্যাঁ,
তো যাক, আপনারা ইফতারির আয়োজন দিতাম আমি কিছু, আপনার টাকাটা রেখে দেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ যান, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।